হয়েছে বল, লবণ যদি কম শোনে করবি না।
কেন?
প্রত্যেক দিন তোমাদের সাথে কিছু না কিছু শেয়ার করি, আর আজকেও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করবো, সেটা কি বলতো, এগরোল। তো আমি কিভাবে তোমাদের এগরোল বানিয়ে দেখাবো সেটা তোমরা দেখতে থাকো, আর এইভাবে তোমরাও বাড়িতে এগরোলটা বানাবে, আশা করি খেতে খুব ভালো লাগবে। তো চলো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ময়দাটা মাখিয়ে নিই, তারপর আসছি। এই দেখো এখানে আমার নাচি করা হয়ে গেছে, আর নাচিগুলো নিয়ে মানে গোল গোল করে নাচি বলি আমি, নাচিগুলো করা হয়ে গেছে। এবার নাচিগুলো কি করব দেখো, আমি নাচিটা নিয়ে নিয়েছি, আর এখানে আমি দিয়ে দেব অয়েল। এই অয়েলটা দিয়ে দেখো কি করে শুধু দেখো বেলে নিলাম এটা। আমি আমরা যেহেতু একটু বড় বড় সবাই খাওয়াবে বলে বড় বড়ই করেছি।
ছুরিটা ওখানে।
এই তো আমি এটা তোমরা কি বলছি মানে এটা তোমরা ইয়ে দিয়ে করতে পারো, ছুরি দিয়ে কাটতে পারো। আমি হাত দিয়েই কেটে নিলাম, ঠিক আছে? এটা তোমরা ছুরি দিয়েই কাটতে পারো। এই দেখো এটা দিয়ে আমি দেখো এটাতে একটু অয়েল দিয়ে দেবো, দেখতে পাচ্ছ? এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে দেখবে খুব সুন্দর হবে। এখন এগুলো আমি মাখিয়ে এক এক করে রেখে দেবো, এক এক করে করে নিয়ে আবার আসছি তোমাদেরকে দেখাতে। এবারে দেখতে পাচ্ছ এখানে এক এক করে আমি বেলে এইভাবে সাজিয়ে, মানে সাজিয়ে বলতে এইভাবে রেখে দিয়েছি, অয়েল দিয়ে মানে তেলটা দিয়ে এইভাবে রেখে দিয়েছি। তো এইভাবে তোমরাও বাড়িতে বানিও, কারণ এগুলো খুব সুন্দর লাগে খেতে। মানে কি বলো তো, একটা একদম নরম নরম হবে না, মরমরে খুব সুন্দর এটা খেতে হবে, খাস্তা টাইপের। আর সেটা আমি তোমাদেরকে দেখাবো বানানোর পরে কেমন হয়েছে। তো এইভাবে তোমরা বানিয়ে ফেলতে পারো। এখন এইবারে আমি রোলটা বানাতে শুরু করবো। আমাকে পুরো তোমার দেখাতে হবে না ক্যামেরাতে, জাস্ট আমি বলিনি কিন্তু আমি কেমনভাবে আছি, আমি শুধু এগ রোলটা বানাচ্ছি, এটা দেখালেই হয়ে যাবে।
তুই বানাতে পারিস না যে কি করবি, লাস্টে খাওয়া যাবে নাকি আবার?
ঠিক আছে, সেটা দেখাই যাক।
ঠিক আছে,
সব সময় আমাকে এরকম করে, কিন্তু তারপরেই আবার খাওয়াটা শুরু করে দেয়, বুঝেছো? এরকম
পারিস না তো কি করবো বল।
অনেকটা বড় বড় করেছি, বড় বড় সবাই খাবে, ঠিক আছে? দেখতে থাকো। আমি স্লিপ খাচ্ছি তো।
দেখো হয়ে গেছে এটা। এবার আমি ভাজবো, এটা বড় করেই করেছি। হালকা তেল দেবো আমি, একটুখানি, একদম হালকা হালকা তেল দেবো। দিয়ে তারপরে এবার আমি দিয়ে দেবো আমার বেলা। এই দেখো, দিয়ে দিয়েছি এটা। এটা হতে থাক, এক এক করে এরম ভেজে নেব। দেখতে পাচ্ছ এটা একদম হালকা আছে ভাজতে হবে, বেশি কী বলতো, বেশি আঁচে দিলে কী বলতো এটা তাড়াতাড়ি পুড়ে যাবে, কিন্তু ভিতরটা সিদ্ধ হবে না। এই দেখো, ঠিক আছে। তো আমি এক এক করে এরকম করে ভেজে নিই, ভেজে নিয়ে আমি দুরকমভাবে করি এগরোল, কিন্তু আজকে একরকম মানে অন্যরকমভাবে, অন্যরকম বলতে আজকে একেবারে এগুলো সব ভেজে নিয়ে তারপরে তোমার আমি কি করি, একটা একটা করে ভাজি, একটা একটা করে এগরোল পুরো কমপ্লিট করি এগরোলটা। কিন্তু আজকে সবটা ভেজে নিয়ে তারপর কমপ্লিট করব এগরোলটা। তো তোমরা দেখতে থাকো। তো এখন আমি এখানে শসা একসাথে আর মাখাইনি, কারণ কেউ শসা খাবে কেউ পেঁয়াজ খাবে, খাবে না এরকম ব্যাপার আছে, ওই জন্য এই দেখো
লঙ্কা দিই চিৎকার,
লঙ্কা অল্প করে দিয়ে দিলাম। এটা হচ্ছে বিট লবণ, বিট লবণ দিয়ে দিচ্ছি। একটু লেবু দেবো টেস্টি করার জন্য, এখানে দিয়ে দেবো। এটার মুখটা এ করে খুলে রাখতে ভালো হতো।
বাচ্চা ছেলের পাতলা পায়খানা।
সস, সেই উল্টো পাল্টা কথা বলিস না ভিডিওর মাঝে, না এগুলো করবি না। এই দেখো, তো এইভাবে সবগুলো আমি এক এক করে
প্রথমে এইটাকে নিতে হতো, তারপরে মুড়তে হতো।
রোল করবো। কোনো নিতে হবে না, এই দেখ আমি বানিয়ে ফেলছি।
ওইদিকে পড়ছে দেখ।
পড়বে না তোর ভিডিওর মধ্যেই তোর ওইসব কথা।
তুই পারিস না সেগুলো বলবো না আমি।
এই দেখো হয়ে গেছে রোল। তারপরে এরা যখন খাবে তখন দেখাবো তোমাদের সাথে, এক এক করে সবগুলো আমি বানিয়ে নিই। হয়ে গেছে, এবার আমরা খাওয়া শুরু করবো। আর ওরা এখনো খাবে না বলে ওদেরগুলো মুড়ি নিয়ে ওইভাবে রেখে দিয়েছি, ওগুলো ওরা পরে করে নেবে। চল, তোর কেমন লাগলো খেতে বল। তোরটা কোনটা বলতো? এটা হয়েছে বল। লবণ যদি কম হয় স্যালাডে দিয়ে খাবে।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে? তার মানে খারাপ হয়েছে, ওই জন্য।
না, ভালো হয়েছে।
এবার আমি খাবো, আমারটা ধর, আমিও দেখাবো। মানে পাকাটা ছাড়। এটা আছে
ঠিক আছে, ভালো হয়েছে।
আমি করেছি, এ ভালো হবে তা কখনো হয়। চলো ভিডিওটা এই পর্যন্ত, টাটা। এই এগরোলটা কেমন হয়েছে বল?
ভালো।
ও বলছিল যে খাবে না, আমি আসলে এগুলোর বাহানা থাক, মানে বাহানা বলছি, এগুলো বায়না থাকে, এগরোল তারপর বিরিয়ানি, এইগুলো খেতে ওরা খুব ভালোবাসে। তো বিরিয়ানিটা অনেকদিন আগে করেছি, এর মধ্যে আর করা হয়নি, তাই আজকে ওকে এগরোলটা দিদি আসার পরে বললো যে একটু এগরোল বানিয়ে দিস তোদের, তুই ভালো নাকি এগরোল বানাস, তো করে দিলাম।
হুম, ভালো এগুলো।
আর এ তো কোনো দিন কিছু খেয়ে আমার নাম করে না, শুধু খাওয়ার সময় ঠিক খেয়ে নেবে, একটাও থালাতে পড়ে থাকবে না, অথচ বদনাম করার ওরা ঠিক করবে।
মাসি কোথায় রেখেছ?